নমস্কার বন্ধুরা, আমি করবী। এখন তোমরা প্রথমেই হনুমানজিকে দর্শন করে নাও আর সবাই বলো জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমার সোনা বাবার দুদিন আগে শরীরটা খুব খারাপ হয়েছিল। বজরংবলীকে বলেছিলাম ঠাকুর বাবাকে ভালো করে দাও, তা আমার সোনা বাবা এখন পুরোপুরি সুস্থ। সবাই তাই জন্য বলো জয় শ্রীরাম, জয় বজরংবলী। এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনেই হনুমান মন্দিরে। আমি প্রায়শই মঙ্গলবার করে এখানে আসি, আর এখানে এসেছি আজকে ছেলেকে নিয়ে। ওর শরীর খারাপ হয়েছিল, তাই জন্য ঠাকুরকে ডেকেছিলাম, তাই আজকে হনুমানজির কাছে আমি পুজো দিতে চলে এসেছি। জানো তো, হনুমানজিকে তোমরা মন থেকে ভক্তি করে ডাকলে এবং হনুমান চল্লিশা পাঠ করলে তোমাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সব কিছুই কেটে যাবে। এবং তোমরা যদি ওনার ওপর আস্থা রাখো তাহলে দেখবে, এবং ওনার চরণে যদি তোমরা নিজেদেরকে নিবেদন করো, দেখবে তোমাদের জীবন থেকে যত খারাপ সময় আছে সব ধীরে ধীরে আস্তে আস্তে কেটে যাবে। তো আমি আমার সোনা বাবার নামে এখানে পুজো দিলাম। এরপরে আমরা মঙ্গলবার করে এসে হাতে সুতো বাঁধি এবং আজকে সেই সুতো, পুরনো সুতোটা চেঞ্জ করে নতুন সুতো ঠাকুরমশাই বেঁধে দিচ্ছেন ওর হাতে। হনুমান চল্লিশা পাঠের যে কি মাহাত্ম্য কি বলবো, যেদিন থেকে আমি ওনার চরণে নিজেকে নিবেদন করেছি এবং হনুমান চল্লিশা পাঠ করছি, সেদিন থেকেই না মনের যে কনফিডেন্স লেভেলটা কমে গেছিলো, টেনশন ভয় কাজ করতো, সেগুলো অনেক কেটে গেছে। এখন পাশেই শিব মন্দিরে চলে এসেছি। এখন তো শ্রাবণ মাস, এখানে বাবার কাছে পুজো দিলাম। আমার ছেলে এই যে পুজো দিচ্ছে। আমরা মারা হোক কি বাবারা সবসময় এটাই চাই, প্রত্যেকেই চাই যে আমাদের সন্তান যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। এরপরে আমি এখানে প্রদীপ, মোমবাতি সব জ্বালিয়ে দিচ্ছি। সত্যি মানে মাঝে মাঝে এরকম মঙ্গলবার করে যদি পারো তো খুবই ভালো। ঠাকুরের কাছে যাওয়ার জন্য তো কোনো আলাদা করে নির্দিষ্ট বার হয় না, কিন্তু হনুমানজির বার মঙ্গলবার, তোমরা চলে আসবে। তোমাদের ঠাকুর যখন টানবে সে তখনই চলে আসবে, নিজের মন টানলেই চলে আসবে। এবং কিছুটা সময় তোমরা ঠাকুরের চরণে থাকিয়ে যাবে, কাটিয়ে যাবে সময়, দেখবে মনটা একদম অন্যরকম হয়ে গেছে। যেই মনের টেনশন, ঘাবড়ে যাচ্ছ, সেই সমস্ত জিনিস সব কেটে যাবে। আর হনুমান চল্লিশা পড়তে গেলে ঠাকুরের এই মন্দিরে এসে যদি তোমরা আসন পেতে বসে হনুমান চল্লিশা পাঠ করো, তাহলে তো এর উপকার আরও। এখানে দেখছো এই পাশে আমার ভাইটাও হনুমান চল্লিশা পাঠ করছে। আমি মাঝে মাঝেই মঙ্গলবার করে যখনই মন্দিরে আসি আমি এখানে আসন পেতে লাল আসনে বসে হনুমান চল্লিশা পাঠ করি। এখন আমি হনুমান চল্লিশাই পাঠ করছি। হনুমান চল্লিশার একটা চৌপাই লাইন আমি বলি, সংকট কাটে মিটে সব পীড়া, জো সুমেরি হনুমত বলবীরা। জয় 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 হনুমানজির জয়, জয় শ্রীরাম। আমি হনুমান চল্লিশাটা পাঠ করলাম এবং প্রণাম করলাম। তোমরাও সবাই ভক্তিভরে প্রণাম করো এবং সবাই কমেন্টে লেখো জয় বজরংবলী, জয় শ্রীরাম। তোমরা যত রামজির নাম করবে, যত জয় শ্রীরাম নাম জপ করবে, হনুমানজি ততই খুশি হবে। হনুমান চল্লিশা পাঠের পর তোমরা রাম রাম জপ করবে, দেখবে তোমাদের সমস্ত জীবনের বাধা বিঘ্ন কেটে যাচ্ছে এবং তোমাদের মনে যদি কোনো টেনশন থাকে, সেই টেনশনটাও তোমাদের মন থেকে আস্তে আস্তে কমে যাবে এবং তোমরা মনে একটা আলাদাই জোর পাবে। এরপরে পুজো দেওয়ার পরে আমি প্রসাদ সবার মধ্যে বিতরণ করলাম। এরমভাবেই কালকের দিনটা আমার খুবই ভালো কেটেছে এবং আমি মাঝে মাঝেই যাই, আবারও যাব। আজকের মতো এটুকুই বন্ধুরা, ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা সবাই কমেন্টে লেখো জয় বজরংবলী আর জয় শ্রীরাম। তোমরা প্রত্যেকেই হনুমান চল্লিশা পাঠ করো। চলো টাটা।